আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না, এরকম একটি ঘটনা শেখ হাসিনা সম্পর্কে আজকে বেশ কিছু মিডিয়াতে, বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা আলোচনা শুনতে পেয়েছি। এরই মাঝে আওয়ামী লীগের এক আন্তর্জাতিক আইনজীবীর তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে শেখ হাসিনা নাম পাল্টিয়ে ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতীয় কোনো হিন্দু মানুষের নাম রেখে সে মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। প্রিয় দর্শক, এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি, কারণ বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন এই ডাইনি হাসিনা। এই ডাইনি হাসিনার হাতে যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ কেউ বাদ যান নাই, সকলেই খুনের সাথে জীবন দেওয়া, আয়নাঘর থেকে শুরু করে সর্বশেষ ৫ই আগস্ট পর্যন্ত মানুষকে ভ্যানের মধ্যে পুলিশ দিয়ে পুড়িয়ে পর্যন্ত মারার কাজ সে করেছে। সেই পাপটা নাকি আজকে অনেক ভারী হয়ে গিয়েছে। সেই পাপের ভারীতে গত ৮ মাস যাবৎ সে নাকি এমনভাবে বিকৃত চেহারা হচ্ছে তার, ডে বাই ডে তার শারীরিক পজিশন এত খারাপ হচ্ছে যে কোনো মানুষ দেখলে ভয় পেয়ে যাবে। এটাই কি শেখ হাসিনা? এটাই কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে ৫ই অগস্ট সর্বশেষ আমরা video তে, টেলিভিশনে, মিডিয়াতে দেখতে পেয়েছিলাম? এরপর থেকে যত বক্তব্য সে দিয়েছে তার দলীয় ফোরামে, বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সাথে যত মিটিং করেছে, কখনো তার চেহারা দেখান নাই। সে সবসময় অডিওতে গ্রুপে কথা বলেছেন, অডিওতে মিটিং করেছেন, video তে মিটিং করেন নাই। প্রিয় দর্শক, এটা এই জন্য প্রমাণিত হচ্ছে সে যে চরমভাবে অসুস্থ, চরমভাবে তার চেহারা এবং বডিতে বিকৃতি চেহারা ধারণ করেছে, সেটা যাতে মানুষ দেখতে না পায়, তার কর্মীরা যাতে করে ভয় না পা, তার কর্মীরা যাতে দুর্বল না হয়, তার দল যাতে করে চাঙ্গা থাকে, সেই কারণে তার সিদ্ধান্ত মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত সে মাঝে মাঝে অডিও কলে কথা বলে তার দলকে বাঁচিয়ে রাখা। প্রিয় দর্শক, সর্বশেষ একটা মানুষের জীবনের কি চাহিদা থাকে? চাহিদা থাকে ৩.৫ হাত মাটি যেন তার পছন্দের জায়গা, পছন্দের জমিতে হয়। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার অহংকার তো ছিল আকাশচুম্বী। আজকে হয়তোবা সে ভাবছে, সে চিন্তা করছে তার দল যদি চাঙ্গা থাকে, তার মৃত্যু সিঙ্গাপুরে হোক আর ভারতে হোক, তার লাশটা যেন বাংলাদেশে এসে টঙ্গিপাড়া তার বাবার কবরের পাশে দাফন হয়। ইতিহাসে যেন সে থেকে যা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মীরা যাতে করে তার কবরের কাছে যেতে পারে, ফুল দিতে পারে, বা যেই ধরনের ফাতেহা পাঠ করে বা যেই ধরনের কবর জিয়ারত করে তা যেন করতে পারে। এই জন্য তার দলকে বাঁচিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা সে করে যাচ্ছে। কিন্তু ফেস কেন সে দেখাচ্ছে না, এই কথার সাথে আজকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে গিয়েছে কি গিয়েছে না, এই বিষয়টা কিন্তু 100% শিওর না। এই কথাটা বিভিন্নভাবে আলোচনা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি দিল্লির একটি হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। দিল্লির হাসপাতালে সে চিকিৎসার সুযোগ পেয়েছে একজন দিল্লি বা ভারতীয় নাগরিকের মতো। তার জন্য কোনো স্পেশাল মেডিকেল টিম নাই, তার জন্য কোনো পার্সোনাল ডাক্তার নাই। প্রিয় দর্শক, এই কথাটা বলা বাহুল্য হচ্ছে, বাংলাদেশে যখন সে প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশে যারা বিরোধী দলীয় নেতাও আছে তাদের কিন্তু পার্সোনাল ডাক্তার আছে। আমরা দেখেছি বিভিন্ন সময় শেখ হাসিনা অথবা বেগম খালেদা জিয়া অথবা জেনারেল এরশাদ সহ তাদের জন্য মেডিকেল বোর্ড বসেছে। মেডিকেল বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে কখন কি চিকিৎসা দিতে হবে। এই ধরনের ব্যবস্থাপনাটা শেখ হাসিনা বাংলাদেশে 5ই অগস্ট পর্যন্ত পেয়েছে, কিন্তু দিল্লি যাওয়ার পরে এই ধরনের কোনো ব্যবস্থা বা সুযোগ সে পাচ্ছে না। কিন্তু শেখ হাসিনা সেই সুচিকিৎসা না পাওয়ার কারণে আজকে সে দুকে দুকে মরছে দিল্লির এই নরেন্দ্র মোদী দেওয়া এই বাসা বাড়িতে। প্রিয় দর্শক, এরই পাশাপাশি আরেকটি খবর আসছে কলকাতা থেকে। কলকাতাতে বর্তমান সময়ে আওয়ামী লীগের মহাসচিব, সাধারণ সম্পাদক কাউয়া কাদের, যাকে ওবায়দুল কাদেরের নামের পরিবর্তে মানুষ কাউয়া নাম দিয়েছিলেন, সেই কাদের অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছে কলকাতায়। কলকাতার অ্যাপোলো হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। ভারতে যাওয়ার পরে প্রথম দিকে সে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে নিয়ে ভারতে গিয়েছে বলে এমন একটা সংবাদ আমরা পেয়েছিলাম। সেই ভারতে কলকাতাতে তার ফ্ল্যাট সব কিছু আমরা তথ্য পেয়েছি, কিন্তু সে কোনো জনসম্মুখে আসেন না, কোনো নেতাদের সাথে সাক্ষাৎ করেন না, কারোর সাথে কোনো মিটিং করেন না। কলকাতাতে যাওয়ার পর থেকে সে নিয়মিত অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
সেটা হইছে এই যে নির্বাচন নির্বাচন করে আমরা ফাটায় ফেলাইতেছি। হ্যাঁ, 3 মাস আছে আর নির্বাচনের, কিন্তু এই নির্বাচনটা কি আদৌ হইব? মানে এটা একটা বড় কোশ্চেন। এই যে আপনারা যারা সব দলের রাজনৈতিক নেতারা নির্বাচনের জন্য একেবারে আসন ভাগ করে, মানে বান্দরের খাওন ভাগ করতেছেন, পিঠা ভাগাভাগির মতো, কে কয়টা আসন নিবেন, কতটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নির্বাচন হবে, এগুলা করতেছেন। এই জুলাই আন্দোলন কি আমরা এই জন্য করছি? জুলাই আন্দোলনের স্টেক আমরা এই জন্য হয়েছি না? নির্বাচনে কে কে কয়টা আসন কে কারে দিব এগুলা নিয়ে ভাগাভাগির জন্য? জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে সরকার, ঠিক না? এখন আমার কথা হচ্ছে আপনার এই যে নির্বাচন কমিশন একটা ইভেন্ট করলেও তো আপনার ইভেন্টের গেস্ট ঠিক করে, ইভেন্ট করবে যে ভেন্যু ঠিক করে, তারপরে অডিয়েন্স কারা হবে তাদেরকে ঠিক করে, নানা আয়োজন থাকে। একটা সামান্য ইভেন্ট হইলে সেটা আবার 3-4 মাস আগে থেকে হয়। ধরেন 6000 মানুষের ইভেন্ট হইলেও আপনার মিনিমাম এটা 3-4 মাস আগে অ্যাক্টিভিটি দেখা যায়। কিন্তু নির্বাচন কমিশন বাংলাদেশের 12 কোটি ভোটারকে নিয়ে একটা ইভেন্ট তৈরি করবে, সেটার কোনো আয়োজন এখন পর্যন্ত আমরা দেখলাম না। ব্যালট বাক্স কিনলো না, ব্যালট পেপার কিনলো না, ক্যামেরা কিনলো না, কি সিসি ক্যামেরা দিয়ে বেলে সবাই চেক করবো কি কি করবো, যাই হোক ওইটা করলো না। তারপরে স্কুলগুলোতে যে ভোট কেন্দ্র হবে সেখানে মাস্টারগুলোকে এখন পর্যন্ত প্রিজাইডিং অফিসার কারা হবে তাদের ট্রেনিং এর কোনো কাহিনী আমরা শুনতেছি না। তারপর আরো মজার জিনিস আছে, আওয়ামী লীগের আমলে যে সমস্ত প্রিজাইডিং অফিসাররা নির্বাচনে অংশগ্রহণ করছিল তারা থাকতে পারবে কি পারবে না, এটার কোনো সিদ্ধান্ত হয় নাই। এবং এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 300 আসনে চূড়ান্ত মনোনীত প্রার্থী দিতে পারে নাই। তো আপনি ক্যাম্পিং করবেন কখন, ভোটের জন্য যাইবেন কখন, তারপর নির্বাচন কমিশন কেমনে ফেব্রুয়ারিতে ভোট করবে? নাকি আপনারা আমি দামি নির্বাচন করার পরিকল্পনা করতেছেন? এসব তো এবার চলবে না ভাই। কারণ হচ্ছে আমি এটাও জানি বিভিন্ন নেতার বাসায় গিয়া বিশাল বড় বড় মিটিং হইতেছে, কে কোন দল কয়টা আসন নিবে, কোন কথা বলার সময় হিসাব করবে। আরে ভাই, তোমাদের যদি এত পাঠা থাকে বুকের, নির্বাচন গণতান্ত্রিকভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নাও, নির্বাচন কমিশনকে পুশ আপ করো যে তারা যেন নির্বাচনটা স্পেসিফিক ডেটে করে। আর এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এই যে পাশার মধ্যে আঠা লাগায়া বইছে তো উঠতে চায় না, তাহলে এদের উঠানোর সিস্টেমটা কি? এরা কি কি সংস্কার করছে, সংস্কার কয়দিনে শেষ করব, কবে নির্বাচন কন্ডাক্ট করবো, একটা ডেডলাইন এদের কাছ থেকে নিতে হইব। কিছু না, কিন্তু সবাই খালি পোস্টার ছাপাইতেছে আর নিজেরা নিজেরা কামড়াইতেছে। হ্যাঁ, এরা নাকি বাংলাদেশের মানে কি বলে সার্বভৌমত্বের রক্ষাকর্তা। হ্যাঁ, ফালতুগুলা গাইলা গাইলি করস কি লিগা তোরা? তো করে তোকে 14 গোষ্ঠী ধরে আমি যদি গাইলাই প্রতিদিন একবার কইরা, ঠিক আছে, তোদেরকে গাইডটা একদম শেষ করে দিতে পারবো, কিন্তু I am not doing it, আমার তো সময় নেই তোকে মতো, ঠিক আছে, কাম কাজ কইরা খাই, ঠিক আছে, তোদের মতন এই সমস্ত ফালতু মানে কর্মীর অভাব নাই।